এসেছি পৃথিবীতে, আমরা কি জন্য এসেছিলাম? একবার ভাবুন, চিন্তা করতে হবে মা, আমরা কি জন্য পৃথিবীতে এসেছি? এই মানব জীব যে আমরা হয়েছি, মানব জাতি, মানব কুলে জন্ম পেয়েছি, আমরা যে মানুষ হয়ে এসেছি, আমাদের কাজটা কি? একবার চিন্তা করে দেখুন। আমরা ভগবানের কাছে কি বলেছিলাম? বাবা, যদি আমাদের মানব কুলে জন্ম দাও, ভবে গিয়ে তোমার নাম করব, তোমার সেবা দেব। মানব হলে, মানুষ হলে কি হয়? কথা বলার শক্তি পাবো, শোনার শক্তি পাবো, চলার শক্তি পাবো, তাই না? তার মানে কি কৃষ্ণ ভজনের উপযুক্ত জন্ম আমাদের এই দেহটা। এমন তো বলিনি যে তুমি আমাকে মানব কুলে যদি জন্ম দাও তাহলে সংসার করব, ছেলে মেয়ে হবে, বাড়ি করব, গাড়ি করব, হে প্রভু তুমি আমাকে মানব জন্ম দাও, বলেছিলাম? কি বলেছিলাম? যদি মানব কুলে জন্ম দাও, পশুকুল, কীটকুল, এই যে তুলসী বৃক্ষ দেখছেন না, দেখতে পাচ্ছেন তো তুলসী গাছটি, এটাও কিন্তু একটা জনম। বৃক্ষকুল, পশুকুল, কীটকুল, জলজানবলক্ষানি স্থাবরা বিংশতি, কৃমিয়া রুদ্র সংখ্যক, পক্ষিণং দশ লক্ষ কম, ত্রিংশ লক্ষানি পশুবানশ্চ, চতুষ লক্ষানি মানবা। অনেক সাধনার ধর্ম আমাদের এই দেহটা। কৃষ্ণ বলার বদন, প্রভুকে ভালোবাসার দেহ। এই মানব জন্ম পেয়ে যদি গোবিন্দ ভজন ঠিকঠাক করতে না পারি, তাহলে আবার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের ত্রিতাপ জ্বালা ভোগ করার জন্য কৃমি কীট হয়ে জন্ম নিতে হবে, পিশাচ কুলে জন্ম নিতে হবে, আবার বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের ঘুরে ঘুরে বেড়াতে হবে। আর যদি তুমি গোবিন্দ চরণ পাদপদ্মে পৌঁছাতে চাও, এটাই তোমার উপযুক্ত জন্ম। আর কলিযুগ আমাদের এতটাই ভালো মা, যে কলিযুগে ভগবানকে পাওয়ার জন্য তপস্যা, যাগযজ্ঞ, পূজা অর্চনা কিচ্ছু করা লাগে না, শুধু প্রভুর দেওয়া মহামন্ত্র বদনে জপ করো। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যা সরে পুণ্ডরীকাক্ষ সবার অভ্যন্তর সূচি। হরিকে যখনই স্মরণ করবে, তোমার শুদ্ধ বস্ত্র পরা নেই, নোংরা বসন পরা আছে, তুমি অপবিত্র আছো। প্রভু বললেন কোনো দুঃখ নেই, যখনই হরিকে জীব স্মরণ করবে সেই মুহূর্তে তার ভিতর বাহির পবিত্র হয়ে উঠবে। তাই গৌর হরি বল হরি। তাহলে মা, সংসারের মধ্যে তো ভগবত সেবা আমাদের হয়ে ওঠে না। এখানে যতক্ষণ আছি আমি বারবার চরণ ধরে আপনাদের মিনতি করব, যতটুকু সময় এখানে বসে আছেন সবে দিন ভগবানের চরণে নিজেকে আস্বাদন করুন তার মহিমা। কিছু যদি আমাদের ভিতরে এতটুকু যদি আমাদের জ্ঞান অর্জন হয়, জেনে রাখবেন আমরা পিছিয়ে পড়লাম না, একটু হলেও এগিয়ে গেলাম।
শাস্ত্রে বলছে কলিহত জীবের কি দুরবস্থা, সচ্চ কাহে তোমারে লঠ্ঠা। কলিযুগের জীব তাদের এমন দুরবস্থা, এমনই তাদের অবস্থা যেটা বলে শেষ করা যাবে না। বললেন জীব যদি সৎ পথে চলে, সত্য কথা বলে, তাকে পদে পদে আঘাত পেতে হচ্ছে। ভালো কথা বললে, সত্য কথা বললে বিপদ। চোখের সামনে যদি আপনি দেখেন যে একজন মারাত্মক অন্যায় করছে, দেখেও আপনি বলবেন আমি কিছু জানি না। সত্য কথা বললে হয়তো আপনার প্রাণটাও চলে যেতে পারে। তাই মাগো, ঝুঠা জগৎ ভোলায়, জগৎটাকে ছেয়ে রেখেছে, এটা ঘোর কলি। সেই জন্য তো জগন্নাথ মন্দিরে ইন্দ্রদ্যুম্ন রাজা বলেছিল, যখন ঘোর কলি আসবে জীব সাধন ভজন আর করতে পারবে না, করতে দেবে না কলি। তাই জীব ভজন সাধন করতে পারুক বা না পারুক, অন্তত তোমার প্রসাদটুকু যদি সেবা করে, তবুও তো সে তোমার চরণ পাদপদ্মে পৌঁছাতে পারবে। হরি বল, হরি বল। তা মা, শাস্ত্রে বৈষ্ণব মহাজন বললেন, কলিযুগে কলিহত জীব প্রতিটা মুহূর্ত অপরাধ করে যাচ্ছে। ঝুঠা জগৎ ভুলায়, ঝুট মানে মিথ্যা, অত্যাচার, অনাচার, ব্যভিচার জগৎটাকে ছেয়ে রেখেছে। গোরস মানে গরুর দুধ। যারা দুধ বিক্রি করে তারা ঘরে ঘরে এসে দুধ পৌঁছে দেয়, আর যারা মদ বিক্রি করে তাকে কি দরজায় দরজায় আসতে হয়? বরং আমাদের মতো সাধারণ জীব, সে যদি এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়েও বসে, আমাদের মতো সাধারণ জীব সেইখানে ছুটে যায়, অর্থ টাকা পয়সা দিয়ে সেই সুরা কিনে সুরা পান করে মাতালের ন্যায় একটু একটু করে শেষ হতে যায়। শুধু তাই নয়, সম্বন্ধ কো আচ্ছা খিলায় লেকিন বাপ রহে যায় ভোখা। দেখবেন যে মায়ের পাঁচটি পুত্র সন্তান, সেই মায়ের শেষ জীবনটা বৃদ্ধাশ্রমে কেটে যায়। আর বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে কি করে তাকে খুশি করব তাই নিয়ে আমরা চিন্তায় ব্যস্ত থাকি, তাই না মা? কিভাবে খুশি করব, কিভাবে তাকে আনন্দ দেব। কিন্তু নিজের মাতা, যে মা একটু একটু করে সন্তানকে মানুষ করেছে, ছেলে বড় হয়ে বিদেশে গিয়ে চাকরি করছে, মানুষের মতো মানুষ করেছে মা, বৃদ্ধাশ্রমে একটি ঘর ভাড়া নিয়ে মাস গেলে হাজার হাজার টাকা দিয়ে রেখেছে মাকে, মা তুমি এইখানে থাকবে, খাওয়া পড়ার কষ্ট নেই, প্রতিদিন মালা জপ করো, ভগবানের সেবা করো, আমি তো চললাম বিদেশে, আমার সঙ্গে তোমায় যেতে হবে না।
বলুন তো, মা বাবা শেষ জীবনে কি চায়? সন্তানকে মানুষ করার পরে মা বাবা কি চায় যে আমার শেষের দিন কটা আমি বৃদ্ধাশ্রমে থাকবো? না তো, কি চায়? একটু ভালোবাসা, সন্তানের এবং পরিবারের একটু ভালোবাসা। তাই তো শাস্ত্রে বলছে, তুমি কার চিন্তা করছো, কার কথা ভাবছো তুমি, যে তোমার কথা ভাবে না?
হরিবল।
ততদিন ভাববে তোমায় যতদিন তোমার সামর্থ্য থাকবে। যেদিন সামর্থ্য ফুরিয়ে যাবে, যেদিন ক্ষমতা ফুরিয়ে যাবে, যেদিন চলার শক্তি হারিয়ে ফেলবে, সেদিন তাদের কাছে বোঝা হয়ে দাঁড়াবে। জগতে একজন আছে মা, যে মৃত্যুকাল পর্যন্ত তোমার কাছে আছে, শুধু তুমি দেখতে পাচ্ছ না তাকে, তোমার দেখার নয়ন নেই। তাই সবাই তোমায় ছেড়ে চলে গেলেও একজন আছে
হরিবল।
যে পৃথিবীতে পাঠিয়েছে তোমায়, আবার নিয়ে যাওয়া পর্যন্ত সেই থাকবে তোমার কাছে। রাজসভায় মাতা দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হয়, ভাবুন না বাবা একবার, যেদিন বস্ত্র হরণ হয় সেদিন দ্রৌপদীর পঞ্চস্বামী ছিলেন কাছে, ছিলেন গুরুজনরা, তাই না? একবার ভেবে দেখুন, সেই মাতা দ্রৌপদীর বস্ত্র হরণের দিন তার আপনজন যারা ছিল, কেউ কি তার সম্মান রক্ষার্থে ছুটে এসেছিল? একজন এসেছিল। তাই জেনে রাখবেন, কখনো ভাববেন না যে আপনার কেউ নেই। কেউ না থাকলেও আপনার একজন আছে, যে বিপদ থেকে, যে সুখে আছে, দুঃখে আছে, ভালো মন্দে সর্বদাই আছে। শুধু তুমি একবার তার প্রতি নির্ভরশীল হও। যখনই তুমি তার প্রতি নির্ভরশীল হবে, তখনই তোমার তার পুরো দায়িত্ব, তোমার পুরো দায়িত্ব সেই নিয়ে নেবে। আত্মসমর্পণ করে দুটি বাহু তুলে যখন মাতা দ্রৌপদী গোবিন্দকে স্মরণ করেছিলেন, সারা জীবন যদি দুঃশাসন টানতো তবুও কিন্তু বস্ত্র শেষ হতো না। কি আপনজনেরা এসেছিল কাছে? কে আপন তাহলে? ভাবুন একবার, হরিদাস ঠাকুরের অঙ্গে যখন চাবুকের আঘাত পড়ছে, কেউ ছিল হরিদাস ঠাকুরের কাছে? কে ছিল? কার নাম? কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ। রে বল, রক্ষা তো তিনিই করতে পারেন বাবা।